হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ অনেক সকাল সকাল উঠেছি, কেননা আজ ষোলোই ডিসেম্বর গোপাল পূজা। তাই সকাল সকাল উঠে আমি গোপালের সব প্রসাদ জোগাড় করে নিচ্ছিলাম। আজ অনেক সকাল সকাল পূজা করব, কেননা আজকে বাড়িতে যাব। তাই আমি বাড়ির পূজাটা অনেক সুন্দর করে করে নিলাম। বাড়ির পূজা শেষ করেই আমি রওনা দিয়ে দেব বাড়িতে। বাবার বাড়িতে সারা মাস আমার নামে পাতা দেওয়া হয়, কিন্তু আমি যেতে পারি না। তাই আজ মা বলেছে আসতেই হবে। তাই আর দেরি না করে আমি চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়েই দেখছি সবাই পূজার জোগাড় সোগাড় রেডি করছে, তাই তাদের সাথে একটু হাত লাগালাম। পূজাটা কেননা তাড়াতাড়ি শেষ করতে হবে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। আজ মেয়ের জন্মদিন, তাই ওখানে আর দেরি করব না। এই জন্যই বাড়িতে চলে গিয়ে আগে চলে গিয়েছিলাম ঠাকুর কাকা, আমাদের পাশেই ঠাকুর কাকার বাড়ি, তাই কাকাকে আর ছাড়িনি, গিয়েই কাকাকে নিয়ে এলাম। কাকাকে যদি ছাড়িয়ে দিই, কমপক্ষে তিরিশটা বাড়ি পূজা শেষ করে তারপর আমাদের বাড়িতে আসতো। তাই আজ আর কাকাকে ছাড়িনি। কাকাকে বললাম, কাকা আজকে প্রথমেই আমাদের বাড়ির পূজা শেষ করতে হবে। এই তো সবাই মিলে পূজা করছিলাম, কাকার সাথে সবাই একসাথে মন্ত্র বলছিলাম। পূজা শেষ করেই আমরা আবার সবাই মিলে নদীতে যাব। তাই কাকার সাথে সাথে সবাই মিলে পূজা শেষ করা শেষ করে কাকা চলে গেল। এরপরে গোপালের একটা গল্প আছে, আমার কাকিমা আবার অনেক ধৈর্য ধরে এই গল্পটি সবাইকে শোনায়। গোপালের গল্প শেষ হয়ে গেল, তারপরে আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে নদীতে। গোপাল পূজায় আবার পাতা ভাসানোর জন্য নদীতে যেতে হয়। নদীতে গিয়ে দেখি অনেক সুন্দর দৃশ্য, খুবই কম জল, তাই সবাই মিলে নদীতে নেমে পড়লাম। নদীতে নেমে সবাই সবার মতো করে পাতাগুলোকে ভাসিয়ে দিচ্ছিলাম। আমার বাবু তো সেই খুশি, ও কখনো এমন জল পায় না, আর জল পেলে একেবারে ঝাঁপিয়ে নামে পড়ে। এই নদীর সাথে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। ছুটির মাসটাতে যত কম জলেই থাকুক না কেন, সবাই স্কুল থেকে এসে চলে যেতাম এই নদীতে। আর ছুটির মাসটাতে তো বলাই যাবে না, এখানেই সবাই পড়ে থাকতাম। কত সুন্দর হয়েছে নদীর চারদিকটা দেখতে। বাবু ওই দিকে ও দিদাকে নিয়ে চলে গিয়েছিল, দিদার ছবি তুলে দিচ্ছে।
এরপরে এক এক করে প্রায় সবারই পাতা ভাসানো শেষ। তারপরে একটু ফটোশ্যুট চলছিল। আর আরেক বোনও আমার চলে এসছে। আস্তে আস্তে সবাই চলে আসবে, তাই কিছুটা সময় ওখানে দেরি করছিলাম। তারপরে কাকিমারা ডাকলো, আরও নাকি তারা ছবি তুলবে, তাই সবার সাথে একটু ছবি তোলা শেষ করে বাড়ির পাশেই মন্দির, মন্দিরে গেলাম। গিয়ে সবাই মিলে নমস্কার টমস্কার শেষ করে, এটা আমাদের সেই দুর্গা মন্দির, অনেক সুন্দর পূজা হয়। আর এখানে মায়ের পূজা হয় প্রতিদিন, প্রতিদিন এখানে মাকে পূজা করা হয়। অনেক সুন্দর আমাদের কালী পূজা, দুর্গা পূজা পাড়াতে হয়। পূজা শেষ করে সবাই বাড়ি ফিরলাম। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।